আমাদের বাংলায় বর্তমান রাজনৈতিক পরিস্থিতি তো আপনারা জানেন, আর এই মুহূর্তে সারা বাংলা জুড়ে চলছে SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তো SIR এর মূল কাজ হচ্ছে ভোটার লিস্টকে সংশোধন করা। এই SIR কে নিয়ে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষের মধ্যে বিভিন্ন আতঙ্ক, ভয় কাজ করছে, নানান দ্বিধা দ্বন্দ্ব ইত্যাদি কাজ করছে। কিভাবে ফর্ম ফিল আপ করবো, নানান প্রশ্ন মনে যাচ্ছে যে যে সমস্ত ভোটার 2025 সালে ছিলেন, 2002 সালে ছিলেন, তো তাদের ফিল আপটা কীভাবে হবে, বা যারা 2025 সালে আছেন 2002 সালে নেই, তাদের ফিল আপটা কীভাবে হবে। তো নানান কনফিউশনকে ক্লিয়ার করার জন্য আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। তো সেক্ষেত্রে কি কি কাগজ লাগবে বা কিভাবে ফর্ম ফিল আপ করা যাবে বা কোন কোন প্রশ্নকে এড়িয়ে যেতে হবে। ভিডিওটা আপলোড করার পর অনেকগুলো কমেন্ট এসেছে। তো কমেন্টগুলো আমি বেশ কয়েকটা লিখে লিখে রিপ্লাই দিচ্ছিলাম। তারপর আবার কমেন্টের সংখ্যা বেশি হওয়ার জন্য এত লিখে না দিয়ে ভাবলাম এই কমেন্টগুলোর যদি রিপ্লাইটা আমি ভিডিওর আকারে বানিয়ে দিই তাহলে অনেকেরই কাজে লাগবে। তো এরকম প্রশ্ন দেখা যাবে আরও অনেকের মনে প্রশ্ন জাগছে, তারা কিন্তু সেই প্রশ্নগুলো উত্তর পেতে পারবেন। আমি লিখে দিলে কি হচ্ছে, যিনি কমেন্ট করেছিলেন তিনি রিপ্লাইটা পেলেন। তো জেনারেল একটা ভিডিও বানিয়ে দিলে তো অনেকেরই উপকারে কাজে লাগবে। তো চলুন আলোচনা করে নিই, আমি কমেন্টগুলো রিপ্লাই একটা একটা করে দেওয়ার চেষ্টা করি। ভিডিওতে লেগে থাকুন, স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন। হয়তো এমন কিছু প্রশ্ন থাকবে যেগুলো আপনারও মনে যাচ্ছে, আপনি সদুত্তর পাচ্ছেন না, তো হয়তো এই ভিডিও আপনাকে হেল্প করলেও করতে পারে। এখানটা কমেন্ট আছে, 2002 সালে বাবার নাম ছিল কিন্তু এখন মারা গেছেন, তো সেক্ষেত্রে কার ডিটেলস দেবো আত্মীয়ের ঘরে? তো সেক্ষেত্রে আপনার বাবা 2002 সালে কিন্তু ছিলেন। আপনি যখন 2002-এর ঘরে ডিটেলস ভরছেন, আপনি 2002-এর দিকে তাকান, তখন কিন্তু আপনার বাবা বেঁচে ছিলেন। তাহলে অবশ্যই আপনি আপনার বাবার ডিটেলসটাই ভরবেন। আর যদি কেউ আপনি মনে করেন না আমি বাবার ডিটেলস দেবো না মায়ের ডিটেলস দেবো, মাও 2002-তে ছিলেন, হবে, কোনো অসুবিধা নেই। তাহলে বাবার ডিটেলস দেবেন না কথাটা ভুল। আমি বাবা এখন বেঁচে নেই তো কি হয়েছে, 2002-তে তো ছিলেন। তো 2002 সালে ওনার নাম পাবো, ওনার এপিক নাম্বার পাবো, ওনার সিরিয়াল নাম্বার পাবো, অতএব অবশ্যই আমি বাবার ডিটেলস ভরতে পারি। আর একটা প্রশ্ন যে পূর্ববর্তী কলামে আত্মীয়ের নাম দিলেই পরবর্তী কলাম লিখতে হবে, যার অলরেডি 2002-এ ভোটার লিস্টে নাম থাকলে তৃতীয় কলামের কোনো দরকার নেই। হ্যাঁ, আপনার কথা ঠিকই, তৃতীয় কলামের দরকার নেই। তো ফর্মালিটি মেনটেনের জন্য যখন তৃতীয় কলাম দিয়েছে আপনাকে ফিল আপ করে দিতে হবে। তারপরে একটা কমেন্ট আছে, মা মারা গেছেন ওনার এপিক নাম্বার দেওয়া যাবে, যেখানে মার নাম ও এপিক নাম্বার দেওয়া চাওয়া হচ্ছে। এবার আপনি যখন প্রথম SIR এর ফর্মটা ফিল আপ করছেন, তো প্রথম যে উপরে যে কলামটা, সেখানে আপনি আপনার 2025-এর ডিটেলস ভরছেন। সেখানে বাবার নাম চাওয়া হয়েছে, মায়ের নাম চাওয়া হয়েছে এবং স্বামী বা স্ত্রীর নাম চাওয়া হয়েছে। আপনার মার যখন নাম চাওয়া হচ্ছে আপনাকে নাম কিন্তু দিতে হবে। অর্থাৎ 2025 সালে হয়তো আপনার মা নেই, মারা গেছেন, তো তাতে কি হয়েছে, মার তো নাম তো দিতে হবে। আর সেক্ষেত্রে মায়ের যে এপিক নাম্বারের ঘরটা আছে সেই ঘরটা খালি রাখবেন। যে মানুষ মারা গেছেন ওনার এপিক নাম্বার দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু মায়ের নামটাকে আপনি অমিট করতে পারেন না। মায়ের নামের ঘরে কিন্তু আপনাকে মায়ের নামটা উল্লেখ করতে হবে।
2002 সালের লিস্ট না থাকলে কি উপায়? আচ্ছা, এটা তো 2002 লিস্ট এখন সবাইকে লাগবে। এই SIR শুরু হলো কবে? 4 নভেম্বর। 4 নভেম্বরের আগে পর্যন্ত কিন্তু আমরা গুগলে গিয়ে যখন সার্চ করছিলাম যে 2002 voter list West Bengal, আমরা সুন্দরভাবে বার করতে পারছিলাম। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর এই এক মাসের জন্য নির্বাচন কমিশন কি করেছে, ভোটার লিস্ট সহ ভোটার লিস্ট প্রক্রিয়ার সমস্ত কাজকে ফ্রিজ করে দিয়েছে। যার জন্য এই মুহূর্তে আম জনতা গুগলে গিয়ে সার্চ করলে কিন্তু 2002-এর লিস্ট বার করতে পারছে না। কিছু স্পেশাল লিঙ্ক বাজারে ঘুরে বেড়াচ্ছে, তো সেই লিঙ্কগুলো কিন্তু বর্তমান বিডিও অফিসে সকলের কাছে আছে। আপনারা আপনাদের সংশ্লিষ্ট বিডিও অফিসে যান, সেখান থেকে যে সমস্ত আধিকারিকেরা রয়েছেন ওনাদেরকে বলুন যে 2002-এর ওই স্পেশাল লিঙ্কটা আমাদেরকে শেয়ার করুন, যাতে আমরা গোটা রাজ্য জুড়ে ভোটার লিস্ট কিন্তু খুলে যাবে। আপনি যে কোনো আগে জেলাকে সিলেক্ট করবেন, তারপর বিধানসভাকে সিলেক্ট করবেন, দিলে কিন্তু আপনার ভোটার তালিকা আপনি সহজে পেতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে বিডিও অফিসে যেতে হবে এবং সেখান থেকে সাহায্য নিয়ে 2002 সালের ভোটার লিস্ট খোলার যে লিঙ্কটা, সেই লিঙ্কটা নিয়ে আসতে দিলে আপনি সহজে 2002 সালের লিস্টটা পেয়ে যাবেন। আর যদি তাও না পারেন, যদি আপনাদের বিএলও যিনি আছেন ওই বিএলওর কাছে কিন্তু একটা 2002 সালের ভোটার লিস্ট ম্যানুয়াল কাগজের আকারে আছে, আপনি ওটাকে দয়া করে চেয়ে নিয়ে জেরক্সও করে নিতে পারেন, তাহলে আপনার পার্টের আপনি পেয়ে যাবেন। আর যদি অল ওভার ওয়েস্ট বেঙ্গল গোটা পশ্চিমবঙ্গের চান, তাহলে আপনাকে লিঙ্ক জোগাড় করতেই হবে। পরের কমেন্ট আছে, বিএলও যিনি ফর্ম দিয়েছেন, ফর্ম হবে না অ্যাকচুয়ালি ফর্ম হবে, বিএলও যিনি ফর্ম দিয়েছেন সেই ফর্মে আমার বাবার এপিক কার্ড 1 নম্বর আর 2002-এ ওটা আলাদা, তাহলে কি আমি 2025-এর ফার্স্ট কলামে ফর্ম ফিল আপে কোন এপিক নাম্বারটা দেব? ভালো প্রশ্ন। তো এই প্রসঙ্গে বলি, অনেকেই ভোটার আছেন এরকম যেখানে 2002 সালে ওনার এপিক নাম্বার একরকম ছিল, পরবর্তীকালে তিনি নাম সংশোধন করেছেন বা জন্ম তারিখ পাল্টেছেন বা ছবি পরিবর্তন করেছেন বা কখনো স্থানান্তর হয়েছে, এক পার্ট থেকে অন্য পার্টে গেছেন, তো সেক্ষেত্রে ওনার যখন নতুন এপিক কার্ড এসেছে তো সেই কার্ডে কিন্তু এপিক নাম্বারটা পাল্টে দেওয়া হয়েছে, ওই আগেকার স্টাইলে এপিক নাম্বার রাখা হয়নি। তাহলে স্বাভাবিক কোনো অনেক ভোটার এরকম থাকবেন যাদের 2025 সালের এপিক নাম্বার একরকম আর 2002 সালের এপিক নাম্বার একরকম। তো ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আপনি যখন আপনার ফার্স্ট কলাম ফিল আপ করছেন, মানে আপনাকে 2025-এর ডিটেলস দিতে বলা হচ্ছে, তো সেক্ষেত্রে এই 2025 সালে দাঁড়িয়ে দেখুন আপনার বাবার এপিক নাম্বার কোনটা, তো আপনার বাবার 2025-এর যে এপিক নাম্বারটা সেই এপিক নাম্বারটা উল্লেখ করবেন। 2002-এ কী ছিল সেটা দেওয়ার দরকার নেই। আর তারপরে যখন আপনি বাবা যদি মনে করেন আপনার নিজের 2002 সালে নাম ছিল না, তো সেক্ষেত্রে বাবার লিঙ্কেজ ফিল আপ করবেন। নিচের দিকে যে ডান দিকে কলামটা যখন বাবার সঙ্গে লিঙ্কেজ স্থাপন করবেন, মানে ফার্স্ট কলাম নয়, সেকেন্ডের পরে থার্ড কলাম যেটা, সেই থার্ড কলামে যখন বাবার ডিটেলস ভরবেন তখন কিন্তু আপনাকে 2002-এর দিকে তাকিয়ে ফিল আপ করতে হবে। তখন আপনি বাবার এপিক নাম্বার কোনটা লিখবেন না, সেক্ষেত্রে 2002 সালে যে না এপিক নাম্বার ছিল সেটা লিখবেন। তাহলে ফার্স্ট কলামে যখন বাবার এপিক নাম্বার দেবেন 2025-এর এপিক নাম্বার দেবেন, আর থার্ড কলামে যখন বাবার এপিক নাম্বার দেবেন সেটা 2002-এর এপিক নাম্বার দেবেন। পরের কমেন্ট আছে, 2025 মহিলা ভোটারের বাবা বেঁচে নেই, এপিক লেখা হবে না।
নিচে কি মহিলার বাবার এপিক লেখা যাবে না? এবার যখন আমরা ফার্স্ট কলাম ফিল আপ করছি সেখানে আমাদের কি কি চাওয়া হয়েছে? বাবার নাম চাওয়া হয়েছে, মায়ের নাম চাওয়া হয়েছে এবং স্বামী বা স্ত্রীর নাম চাওয়া হয়েছে। তো আপনি 2025 সালে দাঁড়িয়ে ওই মহিলা ভোটার কি দেখছেন? তার বাবা বেঁচে নেই। ফলে ওই ফার্স্ট কলাম ফিল আপের সময় বাবার নাম যেখানে চেয়েছে ওখানে তিনি বাবার নাম অবশ্যই লিখবেন। বাবা বেঁচে না থাকলেও বাবার নাম লিখতে হবে। কিন্তু তারপরে একটা এপিক নাম্বার লেখার ঘর আছে, ওখানে কিন্তু কোনো এপিক নাম্বার তিনি দেবেন না। যেহেতু মানুষ বেঁচে নেই তাই তার এপিক নাম্বার উল্লেখ করা হবে না, ওই ঘরটা খালি পড়ে থাকবে। কিন্তু বাবার নামের জায়গায় বাবার নাম কিন্তু লিখতেই হবে। আচ্ছা, এবার একটা কমেন্ট আছে, এটা অনেকের মনে কনফিউশন আছে, কাদের হিয়ারিং হবে ক্লিয়ার বলুন। তো হিয়ারিংটা কাদের হবে? যাদের দেখা যাচ্ছে mismatch কিছু হচ্ছে না, মানে যারা 2025-এও ছিলেন 2002 সালেও ছিলেন, টুকটাক ভুলভাল পরিবর্তন, মনে করুন একটা চন্দ্রবিন্দু বা একটা অক্ষর এদিক সেদিক হয়েছে, এই সমস্ত ভুলগুলোকে ইগনোর করা হবে। তো সেক্ষেত্রে যাদের ম্যাচিং হয়ে যাবে বা লিঙ্কেজ ঠিক প্রমাণিত হয়ে যাবে তাদেরকে হিয়ারিং করা হবে না। দুই একটা ভোটার পাওয়া যাবে যেখানে যাকে ফার্স্ট কলামটা ফিল আপ করতে পারছি কিন্তু নিচের দুটো কলাম কোনোটাই ফিল আপ করতে পারছি না, কারণ ওই ভোটার 2002 সালের তালিকাতে ছিলেন না, তাহলে বাম দিকের কলাম ফিল আপ করতে পারছি না। আবার ওই ভোটারে বাবা, মা, দাদু, দিদা এই চারজনের মধ্যে কেউই 2002 এর ভোটার তালিকায় ছিলেন না, তো সেক্ষেত্রে আমরা ওনার কি করছি, ডান দিকের কলামটাও ফিল আপ করতে পারছি না, তো সেক্ষেত্রে দুটো কলামই ফাঁকা রেখে দিয়ে সই করে বিএলওর হাতে ফর্ম তুলে দিতে হচ্ছে। এই রকম কেসগুলো যখন বিডিও অফিসের হাতে পৌঁছাবে, এইআরও বা ইআরও যেনারা রয়েছেন ওনারা যখন দেখবেন যে এই ভোটারকে আমি 2002 এর সঙ্গে কোনোভাবে লিঙ্ক করতে পারছি না বিএলওর রিপোর্ট মোতাবেক, তখন ওনাদের মধ্যে কনফিউশন জাগবে। ওই সমস্ত কেসে কিন্তু তিনি ভোটারকে হিয়ারিংয়ে ডাকবেন যে আপনাকে আমি কেন ভোটার তালিকায় রাখবো বা কেন বাদ দেবো না, আপনাকে ক্ল্যারিফাই করতে হবে। এই সমস্ত কেসে হিয়ারিং হবে। আর 2 নম্বর আরেকটা কেস হিয়ারিং হবে কাদের ক্ষেত্রে, মনে করুন 2002-তে একরকম নাম ছিল, তারপর 2025-এ দেখা যাচ্ছে পুরো নামটাই পাল্টে গেছে, তিনি হয়তো এফিডেভিট করেছেন বা যে কোনো কারণে হোক। 2002-এ মনে করুন নাম ছিল মানিক, 2025-এ দেখা যাচ্ছে নাম আছে মৃন্ময়, তো একই লোক, কিন্তু মানিকের জায়গায় পুরোপুরি মৃন্ময় কি করে হয়ে গেল, তাই না? তো এই সমস্ত জায়গায় এটাও কিন্তু হিয়ারিং হবে, হিয়ারিং হবে, সেখানে ওনাকে এফিডেভিট চাওয়া হবে, ওনাকে এফিডেভিট রেডি করে রাখতে হবে, সেখানে তাকে প্রমাণ করতে হবে যে মানিক এবং মৃন্ময় দুজন একই ব্যক্তি, আর এই কেসে হিয়ারিং হবে। তারপর একটা কমেন্ট আছে, ফর্ম কি ইংরেজি ভাষায় লেখা যাবে? অবশ্যই লেখা যাবে, আপনি টোটাল ফর্মটা ইংরেজিতে ফিল আপ করতে পারেন। তো সেক্ষেত্রে হাতের লেখা যদি ভালো হয়, জেনুইন নর্মালি যেরকম লেখা হয় সেরকম লিখবেন, আর যদি হাতের লেখা একটু খারাপ থাকে তাহলে আপনি সবগুলো ক্যাপিটাল লেটারে লেখার চেষ্টা করবেন। তবে আবার বেশিরভাগ জনকে যেটা বলা হচ্ছে, আমরা সবাইকে বেশিরভাগ জনকে বলছি যেটা, যে ওই আপনারা বাংলাতেই ফিল আপ করুন, কিন্তু সংখ্যাগুলো ইংরেজি লিখবেন। মানে যে মনে করুন যেখানে আধার নাম্বার দিচ্ছেন ডিজিটগুলো ইংরেজিতে লিখবেন, যেখানে এপিক নাম্বার দিচ্ছেন ডিজিটগুলো ইংরেজিতে লিখবেন, ফোন নাম্বার দিচ্ছেন সেটা এপিক ইংরেজিতে লিখবেন, খালি নামগুলো সেগুলো বাংলায় লিখবেন। এটা আমরা বেশিরভাগ জনকে বলছি। তা বলে ইংরেজি যদি কেউ পারেন করতে অবশ্যই করবেন, কোনো অসুবিধা নেই। পরের প্রশ্ন আছে, অভিভাবকের জায়গায় কি স্বামীর নাম লেখা যাবে কি? আমাদের কলাম যদি ফার্স্ট কলামটা ফলো করেন সেখানে লেখা আছে পিতা অথবা অভিভাবকের নাম, তো সেখানে কিন্তু আমি অবশ্যই পিতার নামও লিখতে পারি, অভিভাবকের নামও লিখতে পারি, কোনো অসুবিধা নেই। তবে মহিলা ভোটার যারা, উনি যদি ওখানে অভিভাবকের জায়গায় স্বামীর নাম লিখে দেন অভিভাবকের জায়গায়, তাহলে একটু পরে নিচের দিকে তাকাবেন, বাবার নাম আছে, মায়ের নাম আছে, আবার স্বামীর নাম, তিনটা নাম চাওয়া হয়েছে। ভালো করে ফার্স্ট কলামটা ফলো করবেন, তিনটা নাম চাওয়া হয়েছে। তো আমরা পিতার নাম বা অভিভাবকের নাম, সেখানে যদি স্বামীর নাম দিয়ে দিই, একটু পরে নিচে আবার স্বামীর নাম চাইছে, তাহলে স্বামীর নামটা দুবার উল্লেখ হয়ে যাবে আর দুবার এপিক নাম্বার দেওয়া হবে। একটু দেখতে খারাপ লাগে, ভুল তো ভুলেও নয়, একদমই ভুল না, আপনি দিতে পারেন। তবে একটু ফর্মটাকে একটু দৃষ্টিগোচর করার জন্য, ভালো দেখতে লাগার জন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা পিতার জায়গায় ওখানে অভিভাবকের নাম লিখবেন না, পিতার নামটাই লিখবেন। আর মাতার নামের জায়গায় মাতার নাম লিখবেন, আর যেখানে স্বামী বা স্ত্রীর নাম চেয়েছে সেখানে স্বামীর নাম উল্লেখ করুন। তাহলে একজন ভোটারে আমি তিনজনের নামই পেয়ে গেলাম, তাহলে আরো বেশি ক্লারিফিকেশন পাওয়া গেল। পরের প্রশ্ন হচ্ছে, স্যার বলছিলাম বাবা বা মা যদি মৃত হন তাহলে কি এপিক নাম্বার থাকলে সেটা লিখে দিতে হবে? আমার এখানে তো বলছে লিখে দিতে। না, কথাটা ভুল, আপনার সেখানে ভুল বলছে। যে মানুষ বেঁচে নেই উনার কিন্তু এপিক নাম্বার দেওয়া হবে না। আমাদের ফার্স্ট কলামে ভোটারে বাবার নাম চাওয়া হয়েছে, মায়ের নাম চাওয়া হয়েছে, স্বামী বা স্ত্রীর নাম চাওয়া হয়েছে। ফলে যেখানে বাবার নাম চাওয়া হয়েছে আপনি বাবার নামটা নির্দ্বিধায় লিখবেন, অবশ্যই লিখবেন, 100 বার লিখতেই হবে আপনাকে। যেখানে মায়ের নাম চাওয়া হয়েছে মায়ের নাম লিখতেই হবে। কিন্তু যে বাবা বা মা বেঁচে নেই উনাদের কিন্তু এপিক নাম্বার দেওয়া যাবে না, যতই আপনার এপিক কার্ড আলমারিতে তোলা থাকুক না কেন, কিন্তু আপনি এপিক নাম্বার লিখতে পারবেন না। এপিক নাম্বার লেখা হবে সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে যিনারা বেঁচে আছেন। তো যেহেতু আপনার বাবা মা দুজনে বেঁচে নেই, তাই ওনাদের এপিক নাম্বারের ঘরগুলো খালি পড়ে থাকবে। লাস্ট কমেন্ট আছে, আমার প্রশ্ন দয়া করে আমাকে জানাবেন, জন্ম তারিখ পরিবর্তন করেছেন এবং ধরে নেওয়া যাক তার 2002 সালে নাম আছে, পরে জন্ম তারিখ পরিবর্তন করেছেন স্কুল টিসি সার্টিফিকেট দেখে, এখন বর্তমানে স্কুল সার্টিফিকেট অনুযায়ী 30/7/1990, সেক্ষেত্রে কি করণীয়? ফর্ম ফিল আপ করতে হবে। এটা শুধু একা আপনার সমস্যা নয়, যারা আমার ভিডিও দেখছেন হয়তো দেখা যাবে অনেকেরই এই সমস্যা। 2025 সালের আগে বা এমনকি 2002 সালে জন্ম তারিখ একরকম দেওয়া হয়ে গেছিল, নাম উঠে গেছিল। এখন পরবর্তীকালে বিভিন্ন কাগজের সঙ্গে জন্ম তারিখ মেলাতে গিয়ে আপনাকে জন্ম তারিখ ঠিক করতে হয়েছে, বহুজনের হয়েছে। আমরা প্রত্যেক বছর শত শত ফর্ম কালেকশন করছি যারা ডেট অফ বার্থ কারেকশন করতে চাইছেন, এবং করেও দিতে হচ্ছে ওনাদেরকে। ওনাদের আধার কার্ডের ডেট অফ বার্থ, স্কুল সার্টিফিকেটের ডেট অফ বার্থ, প্যান কার্ডের ডেট অফ বার্থ এবং ভোটার কার্ডের ডেট অফ বার্থ সব জায়গায় ম্যাচিং করতে চাইছেন ওনারা। তো সেক্ষেত্রে কোনো একজন ভোটারের যদি আগে ডেট অফ বার্থ একরকম ছিল, এখন ডেট অফ বার্থ একরকম, অতএব এটা থাকাটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না, হতেই পারে। তো সেক্ষেত্রে আপনি যখন SIR form fill up করছেন, একদম ফার্স্ট কলামে প্রথম ঘরেই ডেট অফ বার্থ চাইছে, তো সেক্ষেত্রে আপনার 2002-এ কি জন্ম তারিখ ছিল বা 5 বছর আগে কি ছিল সেগুলো ভুলে যান। আপনার বর্তমান জেনুইন জন্ম তারিখ কোনটা, যার সপক্ষে প্রমাণ আপনার কাছে আছে। মনে করেন মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, প্যান কার্ড, এগুলো আপনার কাছে প্রমাণ দেবে এরকম জন্ম তারিখ কোনটা, মানে এখন বর্তমান সঠিক জন্ম তারিখ কোনটা। তো সেক্ষেত্রে আপনি যখন SIR form fill up করবেন, একদম প্রথম কলামে সঠিক জন্ম তারিখটাই বসাবেন। আগে ভুল থাকলেও এখন আপনার সঠিক হয়েছে, অতএব সঠিক জন্ম তারিখটাই বসাবেন। তো আশা করছি অনেকগুলো কমেন্ট ছিল, কমেন্টে উত্তরগুলো দিলাম। এই প্রশ্ন যারা ভিডিও দেখছেন আপনাদেরও অনেকের থাকবে, তো ক্লারিফিকেশন পেয়ে গেলেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করুন, আমি কিন্তু আবার একটা ভিডিও বানিয়ে দেবো, সমস্ত কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিএলওকে সহযোগিতা করবেন এবং এই SIR প্রক্রিয়াটাকে সুষ্ঠুভাবে সম্পাদন করবেন।